হাই, আজকে আমি চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজ সকাল সকাল বেরিয়ে পড়েছি আমার বান্ধবীর সাথে। এই হচ্ছে সেই বান্ধবী যে আমাকে সকাল সকাল ঘুম থেকে তুলে পরে নিয়ে এসছে, তার সাথে বালেশ্বর যেতে হবে বলে। বালেশ্বরে তার কাজ আছে, কিন্তু যেতে হবে আমাকেও। কি জ্বালা! আমারও কিছুদিন ধরে খুব ইচ্ছে করছিল কোথাও ঘুরতে যেতে, তো যখন বলল এই অফারটা আর ফেলা গেল না, তাই বেরিয়ে পড়লাম তার সাথে। গল্প করতে করতে খুব তাড়াতাড়ি বালেশ্বরে পৌঁছে গেছি। আচ্ছা তোমরা বলো তো, তোমাদের ওইখানে গরম কীরকম? আমি যখন বালেশ্বর গিয়েছিলাম সেখানে প্রচুর গরম, যে একটুও রোদে দাঁড়ানো যাচ্ছিল না। আর দেখো, এই রোদের মাঝখানেও মহারানীকে ফটোশ্যুট করতে হবে, ভাবা যায়? তারপর আমরা গিয়েছিলাম একটু zudio-তে শপিং করব বলে। শপিং না ছাই, সেখানকার কালেকশন দেখতে চলে এসেছি। আমি কিন্তু zudio-তে ফার্স্ট টাইমই এসেছি। zudio-তে কালেকশনগুলো কিন্তু খুব অ্যাফোর্ডেবল ছিল, খুব ভালো রেঞ্জেরই ছিল। যে খুব কম দামে শপিং করতে চায় সে কিন্তু zudio-তে আসতেই পারে। আচ্ছা তোমরা কে কে zudio যাওনি এখন আমাকে কমেন্ট করে জানিও। আমাদের বিকালবেলায় ঘর ফিরে যাওয়ার কথা ছিল, কিন্তু এই যে মহারানীর জন্য আমাকে থাকতে হয়েছে। আর আমি কিন্তু ফার্স্ট টাইম বালেশ্বরে স্টে করছি, তাও আবার এই মহারানীর জন্য। এতক্ষণ মহারানী দোল খাচ্ছিল, তাকে জোর করে উঠিয়ে দিয়ে বসে পড়লাম আমি। আচ্ছা তোমরা বলো তো, কে কে তোমরা এভাবেই বান্ধবীদের উপর টর্চার করো? আমার কিন্তু টর্চার করতে খুব ভালো লাগে, আর সেও আমাকে টর্চার করে, কিন্তু এর মধ্যে একটা আলাদাই ভালোবাসা থাকে। বিকালবেলায় ঘুরতে ঘুরতে হঠাৎ কানে এলো ছাদে নাকি লিচু গাছ আছে। তারপর আমাদের দুজনকে পাইকে চলে গেছি লিচু খেতে। আর দেখো, ফার্স্ট টাইম আমরা এভাবে গাছ থেকে লিচু পেড়ে খাচ্ছি। রাত্রেবেলায় আমরা ভিডিও দেখছিলাম, এই মহারানীর ভিডিও। এনারও ইউটিউব চ্যানেল আছে, ইনি আগে ভিডিও ছাড়তেন আর এখন ছাড়ে না, খালি কুঠেমি। তারপর আবার রাত্রেবেলায় বসে বসে আমরা ওয়েব সিরিজ দেখছিলাম। আচ্ছা তোমরা বলো তো এই ওয়েব সিরিজটার নাম কি? আশা করি তোমরা কম বেশি সবাই এই ওয়েব সিরিজটা দেখেছো। তো আমরাও একটু বসে বসে দেখছিলাম। রাত্রিটা আমরা এভাবে মাস্তি করে কাটিয়েছি, আর সকালবেলা ট্রেনে খেতে খেতে বাড়ি পৌঁছে গেছি। দেখা হবে নেক্সট ভিডিওতে, বাই।